আজকে আমি করতে চলেছি এখানে ছাতুর রুটি। অনেক রকম রুটি, আটার রুটি, ময়দা রুটি সবাই খেয়েছেন। আজকে করে খাওয়া যাক ছাতুর রুটি। তো দেখা যাক কিভাবে রেসিপিটাকে করা হচ্ছে। প্রথমে একটা পাত্রে 1 কাপ আটা নিয়ে নেওয়া হয়েছে। তার মধ্যে দেওয়া হচ্ছে 1 চিমটে খাবার সোডা। এবারে ভালোভাবে আগে এটাকে একটুখানি নাড়িয়ে মেখে নিতে হবে। এবারে ভালোভাবে আটাটাকে আগে মেখে নিতে হবে। ভালোভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। এরকমভাবে ভালোভাবে একটা ডো করে নিতে হবে। দেখুন ডোটা খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। এবার আরেকটি পাত্রে সামান্য লঙ্কা কুচি এবং সামান্য নুন নিয়ে তার মধ্যে পরিমাণ মতো ছাতু নিয়ে সেটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটাও কিন্তু একটা ডো মতন বানিয়ে নিতে হবে। ছাতুর ডোটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই দুটো ডোকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে লেচিগুলোকে করে ফেলা হচ্ছে। এবারে এর লেচিগুলোকে ভাগ করে এর মধ্যে ছাতুর পুরগুলোকে ভরা হবে। এবার মুখগুলোকে মুড়ে দেওয়া হচ্ছে। এবার ভালোভাবে গোল্লা পাকিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে বাকি দুটো করে নেওয়া হচ্ছে।
তিনখানা লেচি কিন্তু তৈরি হয়ে গেল। এবার এই লেচিগুলোকে ভালোভাবে বেলে নিতে হবে গোল গোল করে।
একটা কাগজ।
এবারে লেচিগুলোকে ভালোভাবে বেলে নেওয়া হচ্ছে। শুকনো আটা দিয়ে বেলতে হবে। এটা খুবই হেলদি একটি রেসিপি, এটাতে তেলের কোনো ইউজই নেই। খুব ভালোভাবে এটাকে বেলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরের মধ্যে যে লঙ্কাগুলো দেওয়া হয়েছিল কি সুন্দরভাবে ভেসে উঠেছে। এদিকে ফেটে যাচ্ছে না, কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যদি কেউ সাথে সাথে মনে করেন গরম গরম করে একেবারে খেয়ে নেবেন, তাহলে খাবার সোডাটা না দিলেও হয়। আর যদি কেউ মনে করেন যে করে কিছুক্ষণ রাখবেন, তাহলে খাবার সোডাটা দিয়ে দিলে এই রুটিটা খুবই নরম হয়ে থাকে। এইভাবে তিনটে লেচি বেলে নেওয়া হচ্ছে। লাস্ট লেচিটা বেলে নেওয়া হচ্ছে। এবারে এগুলোকে ভালোভাবে সেঁকে নিতে হবে। চাটু গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে এক এক করে রুটিগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। ভালোভাবে রুটিগুলোকে সেঁকে নিতে হবে। চারিদিক দিয়ে যখন ফুলে আসবে তখন বোঝা যাবে যে পিছনটা ভালোভাবে হয়ে গেছে। দেখুন মাঝখান দিয়ে কিন্তু কিছুটা হলে ফুলছে, পিছনটা হয়ে গেছে কিনা এই চারদিক দিয়ে সেটা বোঝা যাবে।
এরমভাবে ওলট পালট করে সবকটা রুটি আমাদেরকে সেঁকে নিতে হবে। ভালোভাবে সেঁকা হয়ে গেছে।
ফুলে ফুলে ফুলে।
এবার এগুলোকে এই দেখুন চারিদিক দিয়ে কি সুন্দর ফুলে উঠছে। এবারে ভালোভাবে সেঁকে নেব। এবার ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলোকে ছেঁকে নেওয়া হচ্ছে। বেশ ফুলে উঠছে। এভাবে বাকি সবকটা এইভাবে সবকটা করে নেওয়া হচ্ছে। সো ফ্রেন্ড, এইভাবেই আমাদের ছাতুর রুটি কিন্তু তৈরি হয়ে গেল। এই রুটিটা সব কিছুর সাথেই ভালো লাগবে, সে যে কোনো সবজি হোক বা আচার হোক, সব কিছুর সাথেই ভালো লাগবে এবং খুবই সফট হচ্ছে। দেখতেই পাচ্ছেন সামান্য চাপ দেওয়াতেই ভেঙে গেল। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।